Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 1st Semester Major-1 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে প্রার্থনা কাকে বলে বা প্রার্থনা পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে, সেই কবির আর কি কৃতিত্ব কতটা রয়েছে সেই সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আমার আলোচনা তোমাদের সঙ্গে, ঠিক আছে? ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টার আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কি আছে সেটা বলে দিচ্ছি। মেজরের জন্য রয়েছে 1199 আর মাইনর কোর্সের যারা রয়েছে তাদের জন্য রাখা হয়েছে 699। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও, যে যে সুবিধা তোমরা পাচ্ছ সেটা হচ্ছে এখানে তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পাচ্ছ, তার সঙ্গে পাচ্ছ হাই কোয়ালিটির নোটস এবং 100% কমন সাজেশন কিন্তু তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই ইনফরমেশন তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকে ক্লাসের আমার আলোচনা হচ্ছে প্রার্থনা কাকে বলে বা প্রার্থনা পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে, তার কবি প্রতিভা সম্পর্কে আলোচনা। কি বলছে যে ডিউরা বৈষ্ণব পদসাহিত্যের অন্তিম পর্যায়ে রয়েছে প্রার্থনা। আমরা দেখব এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে? দেখো কি বলছে, বৈষ্ণব, আমরা দেখব বৈষ্ণব পদসাহিত্য যে রয়েছে সেই বৈষ্ণব পদসাহিত্যের অন্তিম পর্যায়ে মানে শেষে কিন্তু আমরা পাবো এই প্রার্থনা, যেখানে প্রার্থনা ও নিবেদনের একই পর্যায়ে এপিঠ ওপিঠ। কি বলেছে? প্রার্থনা অর্থাৎ কোনো কিছু চাওয়া বা কোনো কিছু কামনা করা। মানে এই যে প্রার্থনা পর্যায়ে যে পদ রয়েছে এই পদ নিয়ে আলোচনা করছি আজকে ক্লাসে। এর আগে কিন্তু আরো বিভিন্ন যে পদ রয়েছে সেগুলো নিয়েও কিন্তু আলোচনা করেছে, আগের ক্লাসটা দেখবে তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। আমরা দেখব যেই পদগুলি রয়েছে সব শেষে কিন্তু এই প্রার্থনা পর্যায়ের পদ আসে, যেখানে প্রার্থনা তার সঙ্গে কি বলেছে যে প্রার্থনা এবং নিবেদন এই দুটি কিন্তু একই পড়ে, মানে অনেকটা কাছাকাছি একই জিনিসই কিন্তু পড়ে এই পদগুলোর মধ্যে। যেখানে বলছে প্রার্থনা মানে কোনো কিছু চাওয়া, তার সঙ্গে কোনো কিছু কামনা করা, ভগবানের নিকট কিছু কৃপা প্রার্থনা করা, মানে কি ভগবানের কাছে যখন কিছু চাওয়াকে বোঝাচ্ছে, মানে ভগবানের কাছে কিছু কামনাকে বোঝাচ্ছে, সেটা কিন্তু প্রার্থনা পর্যায়ের পদের মধ্যে পড়ে। তাই বলছে যে ভক্ত আরাধ্য ভগবানের কাছে, ভক্ত তার আরাধ্য ভগবানের কাছে কিছু কামনা করে, যেখানে বৈষ্ণব পদাবলীর প্রেম শেষ পর্যায়ে ভক্ত ভগবানের লীলায় পর্যবসিত হয়। মানে আমরা দেখব ভক্ত এবং ভগবানের মধ্যে যে লীলা রয়েছে, মানে ভগবান ভক্তর সঙ্গে যে লীলা করে, সেখানে দেখবো আমরা শেষ অন্তিম সময় কিন্তু অন্তিম পর্যায়ে এই প্রার্থনা পর্যায়ের পদ কিন্তু আসে। যেখানে কি বলছে কি রাধার প্রেমিকা সত্তা ও ভক্ত সত্তার উত্তরণ ঘটে। এখানে ভক্তির মধ্যে দিয়ে কবিরা রাধা প্রণয় সম্পূর্ণ করতে চান।
এবং বৈষ্ণব পদাবলীর রাধা ভক্ত কৃষ্ণ ভগবান, মানে এখানে আমরা দেখব বৈষ্ণব পদাবলীর মধ্যে ভক্ত আর ভগবানটা কে, মানে অন্তিম কালে, মানে এতগুলো যে পদ আলোচনা করেছি এখানে অন্তিম পদ প্রার্থনা পদ, যেখানে রাধা আমরা দেখব তিনি কিন্তু ভক্তের রূপ নয় এবং ভগবান হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণ। যেখানে রাধার মধ্যে একটা ভক্ত সত্তা আর কি উদ্ভব হয়, ভক্ত যেইভাবে ভগবানের কাছে প্রার্থনা করে, কামনা করে, রাধাও ঠিক সেই রূপেই কিন্তু কামনা করছে বা চাইছে ভগবানের কাছে। কি চাচ্ছে যে জাগতিক চিন্তা চেতনা ভুলে গিয়ে ভক্ত রাধা ভগবানের চরণে আশ্রয় চেয়েছেন। দেখো তার শেষ চাওয়া যে ছিল, যেটা আমরা দেখব, তিনি ভক্তর রূপ নিয়েছে এবং ভগবানের কাছে তিনি বলছেন তাকে যেন তার চরণে আশ্রয় দেয়। এবং কি বলছে যে ভগবানের চরণ সেবার মধ্যে দিয়ে নিজের জীবন সম্পূর্ণ করতে চেয়েছেন। ভক্ত এক মনে যেমন ভগবানের সাধন করে নিজের উদ্দিষ্ট কামনাকে পূরণ করে, রাধাও ঠিক তেমনই সাধনা করে চলছে। মানে ভক্ত যেমন ভগবানকে পাওয়ার জন্য কঠোর সাধনা করে, রাধাও কিন্তু ঠিক এক মনে সেরকম সাধনাই করে যাচ্ছে কৃষ্ণকে পাওয়ার জন্য। এবং কি বলছে, প্রার্থনার পদগুলি শান্ত ও দাস্যরসে বড় প্রাধান্য দেখা যায়, যেখানে সেই সঙ্গে রয়েছে নিমগ্নতা, তার সঙ্গে আত্মমগ্নতা, মানে শেষ পর্যায়ে এসে নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের কাছে সমর্পণ করে দেওয়া, ঠিক আছে, সেটাই কিন্তু বলছে সেই নিষ্ঠা, নিষ্ঠা ছাড়া ভগবানকে পাওয়ার কিন্তু কোনো পথ নেই। তাই রাধা কি করেছে, রাধা তনু মন চিত্ত নিয়ে ভগবানের সাধনায় নিজেকে নিমগ্ন করেছে। এবং পূর্বেই প্রেমিক এখানে মাধব বলতে হরি বলে কিন্তু চিহ্নিত হয়েছে, মানে মাধব বা হরি বলে কিন্তু তার প্রেমিক যে রয়েছে, মানে রাধা যে রয়েছে, কৃষ্ণকে কিন্তু আর কি মাধব বা হরি বলে, মানে ভগবানকে মাধব বা হরি বলে কিন্তু চিহ্নিত করছে। এবং কি বলছে, প্রার্থনা পর্যায়ে আমরা দেখব শ্রেষ্ঠ কবি বিদ্যাপতি। তো এতক্ষণ আমি বললাম যে প্রার্থনা পদ কি বা প্রার্থনা পদ কাকে বলে, প্রার্থনা পদ বলতে কি বোঝায়। এখন এই প্রার্থনা পদের শ্রেষ্ঠ কবি কে ছিল তার সম্পর্কে আলোচনা করি। দেখো এখানে বলছে প্রার্থনা পর্যায়ে আমরা দেখব শ্রেষ্ঠ কবি হচ্ছে কবি বিদ্যাপতি। বিদ্যাপতি রাধা প্রার্থনার মধ্যে দিয়ে নিজেকে জীবন পরিক্রমায় সম্পূর্ণ করতে চেয়েছেন। এখানে এই পর্যায়ে বিদ্যাপতি রাধার যে আত্মনিবেদনের প্রবণতা অধিক পরিমাণে লক্ষ্য করা যায়। মানে বিদ্যাপতি শেষ বয়সে এসে মানে রাধাকে শেষমেশ কি আত্মসমর্পণ করতে কিন্তু বলছে, মানে রাধা শেষমেশ আত্মসমর্পণ করছে। এবং কি বলছে যে প্রার্থনা নিবেদনের মধ্যে দিয়ে সে মাধবকে পেতে চেয়েছে। আর এর মধ্যে দিয়ে তার কি চাওয়া, তার চাওয়া হচ্ছে ভগবানের কাছে যে স্বয়ং ভগবানকে, মানে স্বয়ং কৃষ্ণ বা মাধবকে কিন্তু তিনি পেতে চেয়েছেন। এবং কি বলছে, সঙ্গতভাবে সমালোচক লিখেছেন যে বিদ্যাপতির রচনায় সর্বত্র ঐশ্বর্যের প্রকাশ ঘটলেও অনন্ত প্রার্থনার কবিতাগুলোতে যে আত্মদৈন্য, তার সঙ্গে আত্মনিবেদন এবং ঈশ্বর ভক্তির পরিচয় কিন্তু পাওয়া যায় তার পদগুলির মধ্যে। মানে একটা ভক্তের যে ভগবানের প্রতি যে ভক্তি, কতটা ভক্তি, ঠিক তার পদগুলিতে কিন্তু আমরা সেখানে রাধার সেই ভক্তির পরিচয় দিয়ে কিন্তু বুঝতে পারবো। ঠিক আছে, বলেছে ভক্তির মধ্যে দিয়ে কবি রাধা চক্র সম্পূর্ণ করতে চেয়েছেন এবং বিদ্যাপতি প্রার্থনা পর্যায়ে রাধাতেও ক্রমবিকাশ লক্ষ্য করা যায়, যেখানে ভক্তির উপকরণ সাজিয়ে রাধা নিজেকে ভক্ত করে তুলেছে। আমরা দেখব এই ভক্তির উপকরণ দিয়ে কিন্তু, ভক্তির উপকরণ সাজিয়ে কিন্তু রাধা নিজেকে কি বলেছে, যে সম্পূর্ণ ভক্ত করে তুলেছে। মানে রাধা শেষমেশ এসে নিজেকে ভক্ত বানিয়ে ফেলেছে। ঠিক আছে, এবং তার কি চাওয়া, তার ভগবানকে কিন্তু চাওয়া, এবং ভগবানকে বলছে তাকে যেন তার চরণে আশ্রয় দেয়। এবং কি বলছে যে তিল তুলসী দিয়ে ভগবানের আরাধনায় নিজেকে নিমগ্ন করেছে। ঠিক তার কয়েকটা লাইন এখানে কিন্তু খুব সুন্দরভাবে উপমা আকারে দিয়ে দিয়েছে বিদ্যাপতির লেখা কয়েকটা আর কি বৈষ্ণব পদাবলীর পদ। বলছে কি, মাধব বহুত মিনতি করি তৈ, দেই তুলসী তিল, এ দেহ সমর্পিলু দয়াজনু ছড়বি মই। মানে কি বলছে যে বহু মিনতি করে কিন্তু আমি তোমাকে সমর্পণ করলাম তুলসী তিল, এবং নিজেকেও কিন্তু সমর্পণ করলাম, তুমি এখন আমাকে শেষমেশ আশ্রয় দাও। ঠিক আছে, দেখো তো আজকের ক্লাসে এই পদটি নিয়ে আলোচনা কিন্তু এতটুকুনি ছিল আমার, খুবই একটা সংক্ষিপ্ত ক্লাস আলোচনা করলাম। তাহলে আজকের আলোচনার বিষয় আমি এখানেই রাখছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.